বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব আরব লীগের প্রতি হামাসের আহ্বান। জানিয়ে দেব নৃশংসতায় নেতানিয়াহু হিটলারকেও ছাড়িয়ে গেছে বলছে এরদোয়ান। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির আদেশ দিতে জাতিসংঘের শীর্ষ আদালতের প্রতি দক্ষিণ আফ্রিকার আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব সীমান্তে চাপ বাড়াচ্ছে রাশিয়া, খার্কিভ সফরে জেলেনস্কি। আরব লীগের প্রতি হামাসের আহ্বান। ইসরায়েলকে হামলা বন্ধ করতে বাধ্য করার জন্য আরব দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। বাহরাইনে বৃহস্পতিবার আরব লীগ নেতারা অবিলম্বে ও স্থায়ী বিরতির আহ্বান জানানোর পর এই মন্তব্য করল হামাস। এক বিবৃতিতে হামাসের দখলদার শক্তিকে তার আগ্রাসন বন্ধ করতে বাধ্য করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে ভ্রাতৃপ্রতিম আরব দেশগুলোর প্রতি আহ্বান জানায়। গাজা জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের বাহিনীর মোতায়েনের আহ্বান জানিয়েছে আরব লীগ। 7 মাস ধরে চলা ইসরাইল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে বৃহস্পতিবার বাহরাইনের 22টি দেশের এই জোটের সম্মেলনের এই অবস্থান জানানো হয়। এতে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন না হওয়া পর্যন্ত অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানানো হয়। মানামা ঘোষণা নামে একটি আহ্বানে ফিলিস্তিনের মুক্তি সংস্থার ব্যানারে ফিলিস্তিনিদের সকল গ্রুপকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। এতে বলা হয়, PLO হল ফিলিস্তিনি জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি। উল্লেখ্য, PLO-তে সবচেয়ে প্রভাবশালী হল ফাতাহ গ্রুপ। আরব লীগ সম্মেলনে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয় এবং ফিলিস্তিনি ভূখণ্ডে বলপূর্বক স্থানান্তর অবসানের দাবি জানানো হয়। চূড়ান্ত ইশতেহারে বলা হয়েছে, আমরা অবিলম্বে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছি, বলপূর্বক স্থানচ্যুতির চেষ্টা বন্ধ করতে যাচ্ছি, সকল ধরনের অবরোধের অবসান ঘটাতে যাচ্ছি এবং অবৈধ ও টেকসইভাবে সাহায্যের অনুপ্রবেশ প্রদানের আহ্বান জানাচ্ছি। এতে আরও বলা হয়, তারা বাণিজ্যিক জাহাজগুলোর উপর হামলার নিন্দা করেছেন। তারা বলেছেন, এসব হামলা নৌ চলাচলের স্বাধীনতার প্রতি হুমকি সৃষ্টি করে, দেশগুলোর স্বার্থ বাধাগ্রস্ত করে, বিশ্বের জনগণের স্বার্থ খর্ব করে। তারা বলেন, লোহিত সাগর এবং আকাশপথের এলাকায় নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিত করতে তারা জনপ্রতিশ্রুতিবদ্ধ। বাহরাইনের রাজা হামদ বিন ইসা আল খলিফা উদ্বোধনী বক্তৃতায় মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি আন্তর্জাতিক সম্মেলনের আহ্বান জানায়। তিনি ফিলিস্তিনের রাষ্ট্রের পূর্ণ স্বীকৃতির প্রতি তার দেশের সমর্থনের কথা উল্লেখ করেন। তিনি ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য পদ দেওয়ার প্রস্তাব সমর্থন করেন বলে জানান।
তিনি জোর দিয়ে বলেন যে একটি ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা এই অঞ্চলের ইতিবাচকভাবে প্রতিফলিত করবে। গত সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনিদের জাতিসংঘের পূর্ণ সদস্যপদের প্রস্তাবটির বিপুল সংখ্যাগরিষ্ঠতার পাশ হয়। সাধারণ পরিষদে বিষয়টি পুনর্বিবেচনার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হয়। উল্লেখ্য, নিরাপত্তা পরিষদের মার্কিন ভেটোর কারণে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ পাচ্ছে না ফিলিস্তিন। অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেন। তিনি যুদ্ধবিরতির প্রয়াসের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানায়। তিনি ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর আগ্রাসন বন্ধ করার আহ্বান জানায়। নৃশংসতায় নেতানিয়াহু হিটলারকে ছাড়িয়ে গেছেন বলছে এরদোয়ান। ইসরায়েলি প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর নৃশংসতা হিটলারকেও ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়ুব এরদোয়ান। তিনি বলেন, নেতানিয়াহু নৃশংসতার এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে হিটলারও তাকে দেখে ঈর্ষা করবে। তিনি গত কয়েক মাসে গাজায় কি করেনি? তিনি হাসপাতালে বোমা ফেলছেন, নারী শিশুদের হত্যা করেছেন, বেসামরিক লোকদের নিপীড়ন করেছেন, নিরপরাধ লোকদের ক্ষুধা ও তৃষ্ণা ও ঔষধের অভাবে ফেলেছেন। তিনি এসব নৃশংসতা বৈধতার জন্য আর কি অজুহাত দিতে পারবেন? অতীতে হিটলার কি করতেন? তিনি তো বন্দি শিবিরের লোকদের উপর নির্যাতন ও হত্যা করতেন। তিনি আরও বলেন, গাজাকে তিনি শুধু ৭ই অক্টোবরের পরেই নয়, বহু বছর ধরেই উন্মুক্ত কারাগারে পরিণত করেছেন। ৭ই অক্টোবরের পর গাজায় সবচেয়ে নৃশংস ও পরিকল্পিত গণহত্যার জন্য তিনিই দায়ী। এরদোয়ান বলেন, নেতানিয়াহু এমন একটি স্তরে এসে পৌঁছেছেন যা হিটলারকে তার গণহত্যামূলক পদ্ধতিতে ঈর্ষান্বিত করবে। আমরা ইসরায়েলের সম্পর্কের কথা বলছি, তারা অ্যাম্বুলেন্সকেও লক্ষ্য করে, খাদ্য বিতরণ কেন্দ্রে আঘাত করে, সাহায্যকারীরা কনভয়গুলোতে গুলি চালায়। উল্লেখ্য, গত ৭ই অক্টোবর হামাসের আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলে প্রায় ৩৫,০০০ ফিলিস্তিনিকে হত্যা করা হলো। এদিকে গাজায় যুদ্ধবিরতির আদেশ দিতে জাতিসংঘের শীর্ষ আদালতের প্রতি দক্ষিণ আফ্রিকার আহ্বান। গাজা উপত্যকা যুদ্ধবিরতির আদেশ দেওয়ার জন্য বৃহস্পতিবার জাতিসংঘের শীর্ষ আদালতের আহ্বান জানিয়ে দক্ষিণ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির আদেশ দেওয়ার জন্য বৃহস্পতিবার জাতিসংঘের শীর্ষ আদালতকে আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে বৃহস্পতিবার রাফাতে ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ করার জন্য জরুরি অবস্থা নিয়ে শুনানির জন্য এই আহ্বান জানায় দক্ষিণ আফ্রিকা। ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করে নেদারল্যান্ডসের দ্য হেগের আদালতে দক্ষিণ আফ্রিকার ডিসেম্বরে মামলা দায়ের করার পর এটি তৃতীয়বারের মতো আন্তর্জাতিক বিচারিক আদালতে গাজার সংঘাতের বিষয়ে শুনানি করছে। নেদারল্যান্ডসের দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত ভুসিমুজি ১৫ সদস্য ভিত্তিক আন্তর্জাতিক বিচারক প্যানেলকে গাজা থেকে ইসরায়েলকে সম্পূর্ণ এবং নিঃশর্তভাবে প্রত্যাহারের নির্দেশ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
আদালত ইতোমধ্যেই দেখেছে যে ইসরায়েলের সামরিক বাহিনীর অভিযানের কারণে গাজায় ফিলিস্তিনি জনগণের জন্য একটি বাস্তব ও আসন্ন ঝুঁকি রয়েছে। দক্ষিণ আফ্রিকার আইনি দলের সদস্য আইরিশ আইনজীবী ব্লিংকেন্নি ঘ্রাঙ্গাইল ঘ বলেছেন, আদালতের জন্য কাজ করার এটি শেষ সুযোগ হতে পারে। আদালতে বিচারকদের যুদ্ধবিরতি এবং অন্যান্য ব্যবস্থাপনার আদেশ দেওয়ার বিস্তৃত ক্ষমতা রয়েছে, যদিও আদালতের আদেশে প্রয়োগের নিজস্ব কোনো ব্যবস্থা নেই। রাশিয়া ইউক্রেন তার পূর্ণমাত্রায় আগ্রাসন বন্ধ করার দাবি করে আদালতে 2022 সালের আদেশটি এখনও গ্রাহ্য করেনি। এই বছরের শুরুর দিকে শুনানির সময় ইসরায়েল গাজায় গণহত্যাকে দৃঢ়ভাবে অস্বীকার করে বলেছিল যে বেসামরিক লোকদের রক্ষা করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে, শুধুমাত্র হামাস সদস্যদের লক্ষ্যবস্তু করে। দেশটি বলেছে, রাফা হল সদস্যদের শেষ শক্ত ঘাঁটি। সর্বসাম্প্রতিক অনুরোধে রাফায় অনুপ্রবেশের উপর দৃষ্টি নিবদ্ধ করছে। দক্ষিণ আফ্রিকার যুক্তি দেখায় যে সামরিক অভিযানের ন্যায্য আত্মরক্ষাকে ছাড়িয়ে গেছে। আইনজীবী ভর্ন লো বলেন, রাফায় ইসরায়েলি কর্মকাণ্ড শেষ খেলার অংশ, গাজার ধ্বংসাবশেষ এটি শেষ পদক্ষেপ। সর্বসাম্প্রতিক অনুরোধ অনুসারে আদালতের পূর্ববর্তী প্রাথমিক আদেশগুলো গাজায় গণহত্যা, জনগণের একমাত্র অবশিষ্ট আশ্রয়স্থলের উপর নৃশংস সামরিক আক্রমণ এটি মোকাবেলার জন্য যথেষ্ট ছিল না। এদিকে সীমান্তে চাপ বাড়াচ্ছে রাশিয়া, খার্কিভ সফরে জেলেনস্কি। সীমান্তে রাশিয়ার স্থল অভিযান জোরালো হওয়ার মধ্যেই খার্কিভ পরিদর্শন করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই অঞ্চলটিতে গিয়ে তিনি বলেছেন, রণক্ষেত্রের পরিস্থিতি খুবই কঠিন, কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ইউক্রেনীয় সেনাবাহিনী বলছে, রুশ সেনাদের সঙ্গে সীমান্ত শহর ভবসানস্কে লড়াই হচ্ছে, শত্রু শহরে গভীরে প্রবেশ করতে পারেনি। খার্কিভ শহর থেকে ভবসানস্ক প্রায় ৪৫ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। শুক্রবার থেকে খার্কিভ অঞ্চলের উত্তর দিকে শুরু হতে যাওয়া রুশ আক্রমণ সামান্য অগ্রগতি অর্জন করেছে। আক্রমণের পর ইউক্রেনকে নতুন রণক্ষেত্রে অতিরিক্ত সেনা মোতায়েন করতে হয়েছে। পশ্চিমা অস্ত্র সরবরাহে বিলম্বের সুযোগকে কাজে লাগাতে চাইছে রুশ বাহিনী। খার্কিভের শীর্ষ সামরিক কমান্ডার এবং কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর জেলেনস্কি বলেছেন, এই দিকের পরিস্থিতি খুবই কঠিন, আমরা নিজেদের সেনাদের শক্তি বাড়াচ্ছি। খার্কিভের পরিস্থিতি অবনতির কারণে বুধবার নিজেদের বিদেশ সফর বাতিল করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এখন প্রায় ১৩ লাখ মানুষের বসবাস। গত কয়েক মাস ধরে শহরটিতে বিমান হামলা চালিয়ে আসছে রাশিয়া। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গোলাবারুদের ঘাটতির কারণে রুশ হামলা ঠেকাতে হিমশিম খাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। শহরটি সীমান্ত থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। রুশ সেনারা অঞ্চলটিতে দুই দিক থেকে আক্রমণ জোরালো করেছে। একটি হলো ভবসানস্ক শহর, যা সীমান্ত থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে। যদিও রাশিয়া শহরটিতে দখল করতে সক্ষম হয়, তাহলে এই অভিযান এটি হবে সবচেয়ে বড় সাফল্য।